দর্শক, এনটিভি live স্বাগতম, সঙ্গে আছি আমি Hasan Mahmud. এই মুহূর্তে আমি অবস্থান করছি লালমনিরহাটের হাতীবান্ধা। দর্শক, আপনারা দেখছেন যে আমার পিছনে লালমনিরহাট বুড়িমারী মহাসড়ক অবরোধ করে মানববন্ধন করছেন। দর্শক, আপনাদেরকে বলে রাখি যে আনোয়ার হোসেন নামে এক যুবক আজকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তিনি গত সতেরোই আগস্ট ঝড়ে পড়ে যাওয়া ডাল ডালকে বাড়িতে নিয়ে যাওয়াকে কেন্দ্র করে শহীদুল ও শাহ আলমের সঙ্গে এই আনোয়ার হোসেনের ঝগড়া বাঁধে এক পর্যায়ে মারা ঘটনা ঘটে। এতে গুরুতর আহত হয় আনোয়ার হোসেন। পরবর্তীতে তাকে হাতীবান্ধা হাসপাতাল থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন এই কর্মরত চিকিৎসক। সেখানে গত পনেরো দিন ধরে চিকিৎসাধীন অবস্থায় আজকে মৃত্যুবরণ করেন আনোয়ার হোসেন। তার এই আনোয়ার হোসেন মৃত্যুর আনোয়ার হোসেন যে মৃত্যুবরণ করেছে তাকে হত্যার পিছনে যে শাহ আলম এবং শহীদুল আছে তাদের শাস্তির দাবিতে লালমনিরহাট বুড়িমারী মহাসড়ক অবরোধ করে মানববন্ধন করছেন তার পরিবার ও ও আত্মীয় স্বজন। দর্শক, আপনাদেরকে বলে রাখি যে এই ঘটনায় হাতীবান্ধা থানায় একটি হত্যা মামলা দায়ের হয়েছে। সেই মামলায় শহীদুল ও শাহ আলম কে আটক করেছে পুলিশ। আটক করে লালমনিরহাট আদালতে পাঠানো হলে সেখান থেকে তারা জামিন নিয়ে বর্তমান তারা জামিনে ছাড়া পেয়েছেন। তবে আজকে যে আনোয়ার হোসেন চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তার হত্যার সাথে জড়িত শহীদুল শাহ আলম সহ যারা আছে তাদের শাস্তির দাবিতে তাদের শাস্তির দাবিতে দাবিতে মানববন্ধন করছেন এই এলাকার স্থানীয়রা। আমরা এখন কথা বলবো এই এলাকার স্থানীয় একজনের সঙ্গে, আসলে শুনবো কি কি ঘটনা, একটু বলবেন একটু বলবেন।
জি, আজকে এই লাশ, আজকে আসামি পাঁচজন, শহীদুল, শাহাদুল, শহীদুলের স্ত্রী, শাহাদুলের স্ত্রী, শাহাদুলের ছেলে, এই পাঁচজন তাকে মর্মান্তিকভাবে কুপিয়ে হত্যা করেছে। এই হত্যার বিনিময়ে হাতীবান্ধা থানায় একটা অভিযোগ দেওয়া হয়েছিল। এই অভিযোগের পাঁচজন আসামি ছিল। এই পাঁচজন আসামির মধ্যে শাহাদুল এবং শহীদুল এরা এরা হাতীবান্ধা লালমনিরহাট কোর্টে যে জামিন পেয়েছে, তারা জামিনে এসে বরঞ্চ আসামি আনোয়ার হোসেন আজকে রংপুর মেডিকেল থেকে রংপুর থেকে সে লাশ হয়ে ফিরে আসছে। এই দুঃখ, এই বিচার আমরা সাধারণ মানুষ, এই বিচার আমরা কোথায় পাবো? এই বিচার আমরা চাই। আমাদের কথা প্রশাসন যেখানে চব্বিশ ঘন্টার মধ্যে।
দর্শক, আমরা কথা কথা বলবো এখন আরেকজন স্থানীয় সঙ্গে, আসলে কি কারণে তারা মানববন্ধন করছেন একটু কথা বলবো। কি দাবি আপনাদের একটু বলবেন?
আমাদের দাবি, নির্মমভাবে এই লোক আমার জামাই হয়, তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। প্রশাসন আমাদেরকে আশ্বাস না দেওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। এই আসামিদেরকে ফাঁসির দাবিতে আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি। এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে রাজপথে এসেছি। আমাদের নির্বাহী, আমাদের হাতীবান্ধা ওসি আশ্বস্ত না দেওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা এখানে।
দর্শক, আমরা কথা বললাম এক স্থানীয় সঙ্গে। আমরা এখন কথা বলবো যে সে যে দোকানে কাজ করতে, কথা বলবো।
আমরা আনোয়ার আমার দোকানের একজন স্টাফ ছিল এবং অত্যন্ত ভালো একজন সৎ ছেলে ছিল। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো এবং সে অত্যন্ত ভালো এবং ভদ্র ছেলে ছিল। তাকে যারা এই নির্মমভাবে হত্যা করলো, তারা পিটিয়ে আজকে পনেরো দিন আইসিইউতে থাকার পরে সে ইন্তেকাল করলো। তার প্রধান আসামি এবং প্রথম আসামি এবং দ্বিতীয় আসামি দুইজনের একজনও গ্রেপ্তার হওয়ার পরে সঙ্গে সঙ্গে ওই দিনই জামিন হয়ে যায়। আমরা প্রধান উপদেষ্টা প্লাস পুলিশের আইজিপি মহোদয়ের কাছে এটা সর্বোচ্চ রিকোয়েস্ট করব যে আমাদের এই আনোয়ার হত্যার আপনারা সুস্থ তদন্ত করে তার বিচারের ব্যবস্থা করবেন, যাতে দেশবাসী দেখে এরকম আর কেউ করার সাহস না পায়।
ওই যে বাবা আমার সাথে আছে। আল্লাহ,
আপনি কি চান বলেন? এর মধ্যে কোন আমার হচ্ছে না ফাঁসি চাই, বিচার চাই।
আমি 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 বাবার জন্য পাঁচ জনের ফাঁসি চাই, পাঁচ জনের ফাঁসি চাই, পাঁচ জনের ফাঁসি চাই। আমার বাবা আমার ডাকে।
খুনিদের ফাঁসি চাই। আমার বাবা শিশু বাচ্চা, তুই আমার বাবা ইন্তিকাল হয়ে গেছে। ওই পাঁচটা খুনি আমার বাবার স্ত্রী বিধুয়া বানাইছে, দুই বছরের শিশু বাচ্চা ইতিম বানাইছে। তার জন্য ওই পাঁচজন কার্য পাঁচজন করে আমরা ফাঁসি চাই। আমরা বিচার চাই আমার বাবার জন্য, বিচার চাই, ফাঁসি চাই আমার বাবার জন্য।
বিচার চাই,
আমার বাবা।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
দর্শক, আমরা কথা বললাম মানববন্ধনে অংশ নয় স্থানীয়দের সঙ্গে। তারা লাশ লাশ নিয়ে লালমনিরহাট বুড়িমারী মহাসড়ক অবরোধ করে মানববন্ধন করছেন। তাদের একটাই দাবি, যারা এই ঘটনার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির দাবিতে লালমনিরহাট বুড়িমারী মহাসড়ক অবরোধ করেছেন। আমরা কথা বলবো আর একজনের সঙ্গে।
আসলে আমরা সেদিন আসলে আমরা যেদিন ঘটনাটা ঘটে আমরা ওই সঙ্গে সঙ্গে আমরা থানায় অবগত করি। অবগত করার পরে আসামি আসামি পক্ষ মেডিকেলে ভর্তি হয়, ওদের কোনো কিছু হয় নাই, তবুও তারা মেডিকেলে অভিনয় করার জন্য ভর্তি হয়। তখন আমরা তাকে ধরিয়ে দেওয়ার জন্য রাত দুটা পর্যন্ত থানার অবগত করার পরে দুটা পর্যন্ত ধরিয়ে দিই। ধরিয়ে দেওয়ার পরে থানায় নিয়ে যায়, থানায় নিয়ে যায় ও কোর্টে চালান করছে কিনা আমরা জানি না।
হ্যান্ডকাপ হ্যান্ডকাপ ছাড়া তাকে নিয়ে যাওয়া হয়, মানে জামাই আদর করে নিয়ে যাওয়া হয়েছে তাকে, নিয়ে যেয়ে তাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। সে এখন কোথায় আছে আমরা জানি না। এটা আমরা দয়া করে সবিনয় অনুরোধ করছি যে আমার ছোট ভাইয়ের আজ অকাল মৃত্যু, তার বউ বিধবা হলো, তার একটি ছোট্ট একটি শিশু আছে, এটার আমরা কঠিন বিচার চাই যেন সুষ্ঠু বিচার হয়। মিডিয়া ভাইদের কাছে এবং প্রশাসন ভাইদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি।
আমরা এখন কথা বলবো আর একজনের সঙ্গে। বলেন তো কি ঘটনা?
ভাই, এখানে বলার সবাই তো জানে, সবকিছু বলছে। এখন আমাদের একটাই দাবি যে আনোয়ার ভাইয়ের হত্যাকারীদের আমরা দৃষ্টান্তমূলক ফাঁসি চাই, এটাই।
দর্শক, আপনাদেরকে আবারও বলে রাখি যে লালমনিরহাট বুড়িমারী মহাসড়ক অবরোধ করে মানববন্ধন করছেন স্থানে। তাদের দাবি যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি ফাঁসি দিতে হবে। দর্শক, আপনাদেরকে আবারও বলে রাখি যে লালমনিরহাট বুড়িমারী মহাসড়ক অবরোধ করে লাশ নিয়ে মানববন্ধন করছে এই এলাকার মানুষ। মানুষ তাদের একটাই দাবি, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে আটক করে ফাঁসি, দৃষ্টান্তমূলক শাস্তি, যে ফাঁসি ফাঁসি দর্শক, আপনাদেরকে আবারও বলে দিয়ে রাখি যে সরকারি গাছের ডাল ভেঙে পড়েছিল ঝড়ে, সেই ডাল বাড়িতে নিয়ে যাওয়াকে কেন্দ্র করে আনোয়ার হোসেন এবং শহীদুল ও শাহ আলম গংদের মধ্যে এক ঝগড়া লাগে। ঝগড়ার এক পর্যায়ে মারামারির ঘটনা ঘটে। সেই মারামারিকে কেন্দ্র করে গুরুতর আহত হয় আনোয়ার হোসেন। আনোয়ার হোসেনকে প্রথমে হাতীবান্ধা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হলে নিয়ে আসা হলে এখানকার কর্মরত চিকিৎসক তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। সেখানে গত পনেরো দিন চিকিৎসাধীন অবস্থায় আজ সকালে তিনি মৃত্যুবরণ করেছেন। তার লাশ নিয়ে লালমনিরহাট বুড়িমারক বুড়িমারি মহাসড়ককে দাঁড়িয়ে মানববন্ধন করছেন এই এলাকার মানুষজন। দর্শক, এই ছিল সর্বশেষ খবর। পরবর্তী খবর জানতে এনটিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ।